Hello everyone, welcome back to my channel Papiyapriyansh vlog. Good morning, কেমন আছেন আপনারা সবাই? আশা করব সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন। চলুন নতুন একটা ভিডিও নিয়ে হাজির হয়ে গেছি। আর বেশ কিছু নার্সারি থেকে ফুলের গাছ, ফলের গাছ নিয়ে এসেছি, সেইগুলোই শুরুতেই আপনাদের সাথে শেয়ার করলাম। আর একটা কথা আপনাদেরকে জিজ্ঞাসা করি, আপনারা একটু বলবেন তো যে পেয়ারা গাছ কি বাড়িতে লাগাতে নেই? আমি কিন্তু পেয়ারা গাছ আর লেবুর গাছ নিয়ে এসেছি। তো যেই মাত্র বাড়িতে নিয়ে আসি, আর আশেপাশের লোকজন সবাই বলছে যে পেয়ারা গাছ নাকি বাড়িতে লাগাতে নেই। তো আমার এই সম্বন্ধে ঠিকঠাক জানা নেই, তো আপনারা একটু কমেন্ট করে আমাকে জানাবেন তো যে সত্যিই কি পেয়ারা গাছ বাড়ির মধ্যে লাগাতে নেই? এমন কি বলছে কাঁটাযুক্ত গাছও যেন বাড়ির মধ্যে লাগাতে নেই, তো লেবু গাছটাও কি লাগানো যাবে না? এ সম্বন্ধে কোনো আইডিয়া নেই। তো আপনারা কেউ যদি জেনে থাকেন তাহলে অবশ্যই কিন্তু কমেন্টে আমাকে লিখে জানাবেন, কারণ এটা কিন্তু জানা আমার খুবই দরকার। প্লিজ একটু জানাবেন, জানালে আমার খুব উপকার হয়। আর চলুন এবার বলি, আগের ভিডিওতে বলেছিলাম এর পরে থেকে কিন্তু আপনাদের সঙ্গে কমেন্টগুলো কিন্তু শেয়ার করব। আপনাদের কমেন্টগুলো বেশ কিছুদিন ধরে পড়া হয় না, তো এই ভিডিওটা যেহেতু আমার আগে থেকে এডিট হয়েছিল সেই জন্য আর এই ভিডিওটাতে কমেন্টগুলো পড়তে পারলাম না। তবে এর পরের যে ভিডিওটা যাবে সেই ভিডিও থেকে কিন্তু প্রত্যেকটা কমেন্ট কিন্তু আমি আবার আগে যেমন পড়তাম সেই রকম কমেন্টগুলো কিন্তু আমি ভিডিওতে তুলে ধরব। তবে হ্যাঁ, সেগুলো অবশ্যই ভালো কমেন্ট যেগুলো করবেন সেগুলোই তুলে ধরবো, কোনো নেগেটিভ কমেন্ট নিয়ে কোনো রকম কোনো আলোচনা করব না। আর তারই মধ্যে আজকে একটা কমেন্ট পড়ে নিচ্ছি, এটা আমার মনেই আছে, আর বাকি অন্য কমেন্টগুলো তো অতটা মনে থাকে না, তো সেই জন্য আমি এই কমেন্টটা পড়ছি। অনামিকা বসু উনি বলেছেন যে পাপিয়া, পিতম্বরী পাউডার ব্যবহার করার পর হাতে কি ইউজ করো, কারণ পিতম্বরী পাউডার ব্যবহার করার পর হাতটা যেন ফেটে ফেটে যাচ্ছে। তো হ্যাঁ, পিতম্বরী পাউডার ব্যবহার করলে এই জিনিসটা হয়, তবে এটা আমার হাতে হয় না, আমার এক বান্ধবী তার হাতে এই প্রবলেমটা হয়, আমাকে বলতো যে এরকম পিতম্বরী পাউডার ব্যবহার করার পর হাতটা যেন কেমন ফেটে ফেটে যাচ্ছে আর একটা কালো কালো দাগ হয়। তবে আমার হাতে এই প্রবলেমটা হয় না, ওই ফাটা ব্যাপারটা আসে না। তবে হ্যাঁ, একটু সাদা সাদা হয়ে যায় যখন একটু বেশি জলের মধ্যে থাকি, মানে পিতম্বরীটা নিয়ে যতক্ষণ ব্যবহার করি ততক্ষণ অবধিই থাকে, তারপর কিন্তু আবার জিনিসটা নর্মাল হয়, পাঁচ মিনিটের মধ্যেই নর্মাল হয়ে যায়। তবে হ্যাঁ, নখের কোণগুলো একটু কালো কালো হয়ে যায়, কিন্তু ফাটার ব্যাপারটা আসে না। এটা না স্কিনের ওপরে ডিপেন্ড করে, স্কিন টু স্কিন ডিপেন্ড করে, মানে আমার স্কিন কেমন, আপনার স্কিন কেমন, সেই রকমভাবে কিন্তু জিনিসটা নির্ভর করে। তো আপনাকে বলে দিলাম। তো এই ছিল আজকের ভিডিও, কেমন লাগলো ভিডিওটা অবশ্যই বলবেন। যদি কিছু ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না, আর চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। চলুন তাহলে আজকের মতো আসি, আবার দেখা হচ্ছে পরের ভিডিওতে। ততক্ষণের জন্য সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, টাটা।